এ বেটা রবি, ও রবি, বাবা আয় রে বাবা, বাবা আয়।
আব্বা কৌছেন আব্বা কিয় লাগে ডাকলাই?
এ বেটা রবি, তোর এখান কথা কইছেন রে বাবা।
ও আব্বা কৌসান কিতা কইতা?
শুন রে বাবা, এখান কথা তোরে আমি কই। আমি তো মুক্তিযোদ্ধা আসলাম, উনিশশো একাত্তর সালে আমি যুদ্ধ করছি রে বাবা, যুদ্ধ করিয়া দেশ স্বাধীন করছি। তো এর কারণে তুই যে চাকরি লইছস, কুটাও একটা আছে, ও কুটার কারণেও তুই মনে কর চাকরিটা পাইছস। আর আমি তো জানি তুই কুটার কারণে চাকরি হইছস না, তোর এমনি তুই জ্ঞান আছে, তোর যোগ্যতা পাইছস, তোর যোগ্যতাও আছে আবার কুটাও আছে, গতিকে তুই খুব তাড়াতাড়ি সহজে চাকরিটা পাইছস। কিন্তু মানছে কইরা এখনকু যে তুই বলে খালি কুটার কারণে পাইছস, তোর যোগ্যতা নাই। এখন আমি এখন কথা কইতাম চাইরাম রে বাবা।
আচ্ছা বাবা কিতা কইতা কৌসান?
শুন রে বাবা, এখন কথা তোরে আমি কই, গাঁত তো আরো আসুন চাকরিজীবী, আমার লগর মুক্তিযোদ্ধার হুয়াই, তুই তারা তিন চার গুলি লাগাল ভাইয়া তারা একটা ইন্টারভিউ নিবে, নিয়া দেখিস তারা কিন্তু আসলেও যোগ্যতা চাকরি হয়েছে না কুটার কারণে চাকরি হয়েছে, ওখান তাই আমার জানাইছে। কারণ বাংলাদেশের যে পরিস্থিতি এখন কুটা লইয়া আরম্ভ হয়েছে, এটা আসলে গ্রহণযোগ্য নয়। আমরা যুদ্ধ করি দেশ পাইছি, আর এই দেশের যে ইলা একেবারে অপমাননা হয়, এটা একেবারে গ্রহণযোগ্য নয়। উনিশশো বায়ান্ন সাল ভাষা আন্দোলন মরছিলাম মাত্র ত্রিশ জন বেটা, আর ও কুটা আন্দোলন লইয়া এক হাজারের উপরে মরিয়া আসছেন। এটা কখনো গ্রহণযোগ্য নয়। আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে মানতাম পারলাম না, মানতাম পারলাম না রে বাবা। ওখান তো আমার তুই জানাইয়া।
আচ্ছা ঠিক আছে আব্বা, আর তুমি তো জানো বা আমি তো আর কুটা নাম আছে তো ঠিক আছে, আমি তো যোগ্যতা দ্বারা হয়েছি তো চাকরি। মানছে কই কুটা। আচ্ছা তারপরে দেখুন যাবা কালকে আমি।
আচ্ছা রে বাবা, ওখানটা গিয়া দেখ, কারণ বাংলাদেশের যেই এক অবস্থা, মুক্তিযোদ্ধার পানি বলে খাটি খালি কুটার কারণে চাকরি হয়েছে, খালি বলে কুটার কারণে চাকরি হয়েছে। দেখ রে বাবা, তারা যোগ্যতা আছে। আসলে আমিও জানি যোগ্যতা আছে বেটা, খালি কুটায় নাই, খালি কুটায় নাই।
আমার বাপ মুক্তিযোদ্ধা থাকায় আমি সহজে চাকরি পাইলাম। এখন আমার যদি ওই যে আমার ছেলেটা আছে, এ বর্তমানে মুক্তিযোদ্ধার নাতি থাকবো, আর সেও সহজে চাকরি পাইব। এখন বড় দিতে তাও আমি তো চাকরি হয়েছে, আমার যে হুয়াও ফাইলায় ওই গেল।
কিতা বা বইতে পারিনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মানে কিতা খবর তোমার অবস্থা?
তোমার চাকরির খবর কিতা ভালো নেই?
ভালো আছে।
হ্যাঁ তো দেশে যেন কুটা আন্দোলন চলে কিতা হুন্ডাই নি?
তা ফোনটা আমার শুনিও কিতা করতায়, আমরা চাকরি মানুষ বা
আমরা বড় নির্লজ্জ রবা, আমরা কুটা দিয়ে চাকরি পাইছি না নি? চাকরি মনে হয় ছাড়িতাম, ছাড়বাইনি তুমি?
দৌড় বেটা, তুই চাকরি যেতাম মনে। বাপ আমার আছিল মুক্তিযোদ্ধা, ওখানে আমি হইছি, এখন আমার ছেলেও বর্তমানে চাকরি ধরিতে আমি আমি ছাড়তাম কেন? মরক্কা আহিলে কি তাকে না মরক্কা দে যুদ্ধ লাগিয়া।
আচ্ছা আমার কথা বুঝো, তুমি ব্যাংকের অফিসার না হয়তো বলে তোমার পুরানি ভাই কুটা দিয়ে পাইছো।
অ কোটা দিয়ে খাইছি।
তিন চারটা প্রশ্ন করি আমি।
আচ্ছা খুব
বাবা তুমি তো ব্যাংকের চাকরি করো, তুমি করে তুমি করে তোমার নিজের যোগ্যতা দ্বারা।
কইলাম তোমার
আচ্ছা যাই হোক, আমি তোমার দুই তিনটা প্রশ্ন করুন পার্সোনাল লাগে।
যেহেতু ব্যাংকের চাকরি কর, আচ্ছা ব্যাংকের চাকরি করলে তো হিসাব নিকাশ করা লাগে, তাইলে তুমি গণিতের এবির সূত্রটা কৌছেন দেখি।
দূর বেটা, ওটা মনে আছে নি? আমরা কুটা দেখে আগলো সবাই চাকরি দিলেছি, এখন এটা কোন দিন হচ্ছে থেকে মনে হয় চক্কর দিব এখন, আর তা দেখি আমার চাকরি দিছে নি, আমার কুটা দেখে আমার চাকরি দিছে। ওর ইটা প্রশ্ন করিস না।
আচ্ছা বাবা বাদ দাও, আরো শুনছি কিতা কিতি ও দাই মানছে কয় বলে কুটা নিয়ে চাকরিজীবিতা যোগ্যতা লাগে না, কোন ধরনের মানুষ? আচ্ছা আর একটা প্রশ্ন করি, কৌসাইন উপাত্তর মধ্যকর সূত্রটা কৌসাইন দেখি তুমি।
শুন দে বাবা, ইটা প্রশ্ন আমার করিস না, উদ্ধার নকা বাদ দে। এমনও আমি চাকরি দিবি আর চাকরি মানে আমি দিন পরে ইটা আমি প্রশ্ন করিস না, বাদ দে।
আচ্ছা তুমি মধ্যকর সূত্র পারো না, আবার এবির সূত্র পারো না, আবার ব্যাংক হিসাব নিকাশ করিলাও, তো চাকরি দিল কিলা কুটা দিকে চাকরি দিচ্ছে না?
আমি কই তোমার সব কিছু পারি, এখন তোমার হওয়া লাগবো নি, সপ্তাহ খুলিয়া হওয়া লাগবো নি। তুমি গীতা, তুমি চাকরি দিও না গীতা।
আচ্ছা ঠিক আছে, আব্বা যেখান কইছেন ওখান বেল কয়টা আছে? আচ্ছা দেখি বালা থাকবো, আমি যাই কি।
আচ্ছা যাও, আর অফিসে একবার আইও, দরকার আছে তোমার লগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাও।
আসসালামু আলাইকুম ভাই।
Yes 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 no very good. কিছু কোহা।
তো ভাই আপনি তো ইংলিশ টিচার না?
Yes bro, yes, I am the English teacher. What do you do?
তো শুনলাম নাকি আপনি কোটাদারি নিয়ে চাকরি পেয়েছেন, রাইট নাকি?
আরে ভাই, এটা এটা কি প্রশ্ন করলেন? আমার মাথায় শুধু গোবর ভরা। আমি কুটা নিয়ে চাকরি পেয়েছি। ইয়েস নয়, এগুলো পারি আবার।
তো সো গাইস, এই মুহূর্তে আছি আমরা ইংলিশ টিচারের কাছে। তো বাংলাদেশে কোটা আন্দোলন নিয়ে সমস্যা চলছে, তো এটা প্রমাণ করব যে কুটাদারি মেধাবী কিনা। তো প্রথম কোয়েকশনে চলে আসি। ওকে, আপনারা রেডি তো? আচ্ছা ভাই, যদি মনে না কিছু করেন আপনাকে আমি তিনটি কোয়েকশন করতে চাই। তো প্রথম কোয়েকশনটি হচ্ছে, আপনি তো ইংলিশ টিচার, অনেকে বলে যে কুটাদারি আপনি, আসলে আমি জানি আপনার যোগ্যতা দিয়ে চাকরি হয়েছে, তাই তো? আচ্ছা, আপনি আমার বাবার একটি গরু ছিল,
আমার বাবার একটি গরু ছিল।
বাবার, হ্যাঁ এই কথাটি ইংলিশে বলেন, আপনি তো ইংলিশ টিচার, ইংলিশে বলেন।
Yes, bro, অবশ্যই এটা তো অতি সহজ প্রশ্ন, ক্ষুদ্র প্রশ্ন। My father was a cow.
My father was a cow, মানে তার মানে আমার বাবা একটি গরু ছিল। কি কি কে যেন বলেছে যারা কুটাদারি তাদের মধ্যে শুধু মাথায় গোবর সুপর বা। আরে ভাই ইংলিশ চাকরিটা কে দিল যে ওকে? আচ্ছা ভাই আর একটা কোয়েশ্চেন করতে চাই, আপনি বলেন তো টেন্স কয় প্রকার এবং টেন্সের নামগুলা বলে যান।
এবার এটা কি বলতেছেন টেন্স আর বেঞ্চ ওগুলো লাগে নাকি? আমার বাবা মুক্তিযোদ্ধা, আমি কুটা নিয়ে চাকরি পেয়েছি। আমি স্মার্ট দেখতে আমাকে বললো যে তোমাকে কি দেওয়া যায়, আমি বললাম ইংলিশ টিচার দেন, দিয়ে দিল। আমি তো ছাত্রদেরকে তো এবিসিডি গুলো তো সহজেই পারা যায়, yes no very parking yes no why কোথেকে যে পাগল সব এসে পাই, ইয়েস ননসেন্স ইডিয়েট। হ্যাঁ, আমরা ইংলিশ টিচার কি যেন প্রশ্ন করে, my father হে কাউ।
হাই গাইস, তো আপনারা দেখলেন কুটাদারি চাকরিজীবী মাথায় শুধু গুফর ভরা। আমার বাবা আমার বাবার একটি গরু ছিল, এটা তো সাধারণত যে কোনো স্টুডেন্টও বলতে পারে। My father has a cow. আহ সত্যি কুটাদারি মাথায় শুধু গুফর কেন যে। কিতা বাবা তুমি কিতা করো?
ও কি যাওয়া কি অবস্থা? নাও কটা ছবি উঠলাম, কই যেহেতু বুলেট আছে কই তারা বুলেট একটা ছবি উঠি।
আমার চিন্তা নেই, আমি মুক্তি কেরামত আলী মুক্তিযোদ্ধার ফুয়া,
ও ও হবারেন নি? ও
আমিও চাকরি করি। শুনলাম ভাই তুমি বলে পুলিশের চাকরি পাইছো, এখন ছুটি পাইছো না নি?
ও ছুটি যাইছি।
তুমি বাড়তি কাটি দিলে, তুমি আমার লানো তো বাড়তি, আমার সাথে তো বাড়তি দিলে পুলিশের চাকরি পাইলা গিলা ভাই,
আমার উচ্চতা হইলো পাঁচ ফুট, আমি হইলাম মুক্তিযোদ্ধার ছেলে, লাগে আমার যে উচ্চতা গেছে ছয় ফুট, ওর লাগে আমি চাকরি পাইছি, বুঝছো নি? আপনার কোটা দিয়ে আমি চাকরি পাইছি, বাপ নো মুক্তিযোদ্ধা।
কুটা দিয়ে চাকরি পাইছো। শুনলাম বলে তো আব্বা মুক্তিযোদ্ধা আছে।
হয় হয়।
শুনলাম বলে তুমি মেট্রিকও তিনবার বলে ফেল করে লাস্টের চান্সে পাস করছো, আসানি।
তো মেট্রিক আমি তিনবার ফেল করছি, ঠিক আছে, চারবার কোনো খেলা তো আমি পাস করছি না নি, তো আর পাস তো করছি।
হ্যাঁ, এরপরে তোমার চাকরি দিলেছে
ও মাই, চাকরি দিব না নিবা, আমার না কোটা আছে, মুক্তিযোদ্ধা কোটা আছে না আমার।
মুক্তিযোদ্ধার কোটা চাকরি তো তোমার প্রশ্ন উশ্ন করছিল না না লাইলে যে।
ইন্টারভিউ খালি গেছি, বলে মাতাইছে, আমি কইছি আমার বাপ মুক্তিযোদ্ধা,
আচ্ছা কৌছেন তুমি ক খ কইয়া যাচ্ছেন সারা বাংলা স্বরবর্ণ।
বাংলায় কথা পারতাম না
ইয়া
এটা না বেড়া দূর ওইটা বাঁকা আগে চাকরি করা আমার ইয়েতে প্রায় তিন চার বছর হইব চাকরি করতে, আরো বেশি হইব, আমার তো বুঝো
তো তুমি ক খ পারো না মেট্রিক পাস করলা গিলা, তোমার চাকরি দিলে গিলা বলিছ।
কো পারতাম না কেন বা বিষয় থেকে দে চাকরি করা আমার চার পাঁচ বছর হয়ে গেছে, এটাও এটা কো কত পড়লাম না, এটা ভুলে গেছি রে বা।
আচ্ছা ভাই তোমার নাম কি তা?
বাঁকা আগে লেখাপড়া করছি।
রাজ।
রাজ
আচ্ছা তুমি রাজ বানান করছেন ইংলিশে? ইংলিশে
ইংলিশে রাজ হইল ইংলিশে, আর আর রাজ তো আর দিয়ে হইবা,
এক অক্ষর দিত না, মোর প্রথম অক্ষর, বাকি কিতা?
এটা বাঁকা আগে এ বি সি ডি পড়ছি বুঝছো নি, এটা বহুত আগে ওয়ানে থাকতে এ বি সি ডি পড়ছি, মনে নাই
গাইছেও দেখো কুটাদারি চাকরি দিবির অবস্থা
বাঁকা আগে পড়ছি বা ওয়ানে থাকতে এবি পড়ছি, টু থাকতে এবি পড়ছি, এটা মনে রয়েছে না এখন। ওখানে চাকরি করলাম এটা মনে নাই, ভুলে গেছি।
কেন বা।
ওই যে রে ভাই, এটা আর অত বছর করিস না, আমি টিকটক করার লাগে আসলাম, ওবা দুইটা টিকটক করলাম।
টিকটকও ভাইরাল হয়েছে।
টিকটকও ভাইরাল না নিতে, টিকটকও ভাইরাল।
হ্যাঁ
আমি ভিডিও দুইটা করিলাই আর
হাসান তুমি চাকরি পাইছো নি?
কি আমার তো ওই দেখো আমি পুলিশ, আমার ফটো দেওয়াই দাও, ওই দেখো, ওই দেখো আমি পুলিশ, দেখছো নি? ওই আমার ছবি, ওই দেখো, ওই দেখো আমার ছবি, ওই দেখো।
ও কথা তো বাংলাদেশে কুটা নিয়ে আন্দোলন করা সকল গুফর সুফর চাকরি দিবি। আচ্ছা
চাকরি পাই দিলে কুটা লাগে, কুটা কুটা আগে কুটা বানা।
এ বেটা রবি, তোরে কইলাম সেদিনকু ইন্টারভিউ খান নিতেও তার নিয়া জানাইতে কিলা কিতা কোনটা কইলে না। ও ভাই আয় বেটা, হুনজিয়া হুনজিয়া
ও আব্বা আইরাম আইরাম আইরাম
কিতারে বাবা কিতা হইছে কো?
আনছি তো বাবা। তখন তুমি তোমার নিজে নিজেও নো কুটা আন্দোলন কিন্তু বাস্তব।
ও এটা জানি তো।
যতটা মানুষের ইন্টারভিউ নিলাম, যতটা মানুষের ইন্টারভিউ নিছি না নি, আমার মনে হলো সব টিম তোর মাথাত গু বড় বাবা। এরে কিতা কইতাম আসির ঘটনা শুনো তুমি বুঝবাই নি। এবারে যে ব্যাংকও চাকরি করে ওর হিসাব নিকাশ পারবো না, এবির সূত্র পারে না। আমি কইলাম মাইনাস মাইনাস বাংলায় বিয়োগ না, এবারটা ইংলিশে মাইনাস পারে না। আর এরপর তুমি তো সারা রঘু না নি সারা রে কি মাথে গিলা ও মা চু গা চু চাং পা। এরপরে তারে বেটারে জিকেলাম বলে ভাই তে কৌশাই টেন্স কয় প্রকার? টেন্স তো তিন প্রকার হলো জানে। ওইটা টেন্স টুন্স I জানি না ইংলিশে মারে। এবারে আরো কিতা পুলিশে রে বাবা, আমার সাথে মাতৃ পুলিশে গেছে। এবার মুক্তিযোদ্ধা, তার বাপ মুক্তিযোদ্ধা আছে। এরপরে তিনবার তিনবার মেট্রিক হইল আর তিনবার খালি তার কুটা দ্বারা। ওখান কোসেন বাবা ওই দিন বাংলাদেশ আন্দোলন ঠিক না নি কিতা কইতাম এখন আমার মেধা দিয়ে হইলো আমারও চাকরিটা হয়েছে এটা বেকার মানুষ কুটা দের এখন কিতা করতাম কোসেন বাবা।
অকন হুন রে বাবা, আমি তোর এখান কথা, আমি একজন মুক্তিযোদ্ধা বেটা, আমি উনিশশো একাত্তর সালে যুদ্ধ করছি, যুদ্ধ করিয়া দেশ স্বাধীন করছি। আমরা জানি কত কষ্ট আর কত মানুষ শহীদ হয়েছে। আমার একটা কথা রে বাবা, আমরা যারা যুদ্ধ করছি, যুদ্ধ করিয়া দেশ স্বাধীন করছি, তার তো একটা সম্মান আছে। শুন রে বাবা, খার ফুয়ায় আর খার বাতি যায় কুটা লইয়া চাকরি হইল, এটা আমার দেখার বিষয় নাই। এখন আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি কথা কইলাম তোরে, তোর যে চাকরি আছে, তোর যে চাকরি আছে, এই চাকরিটা সার সারিয়া আবার ইন্টারভিউ দে।
আমার লজ্জা লাগে বাবা চাকরি করতে
আর আমি যে মুক্তিযোদ্ধা এখান প্রকাশ করবে না, মুক্তিযোদ্ধা প্রকাশ না করিয়া তুই তোর মেধা দি চাকরি লো, তোর তোর যেটা অর্জন আছে জ্ঞান লইয়া তুই চাকরি লো।
বাবা, এরপরেও লজ্জা লাগে জানো নি সমাজে মুখ দেখাই জানো। কারণ হচ্ছে এরপরেও যত ওদের আগে ইন্টারভিউ নিলাম সবে খালি দেখছি একটা মানুষের মাথাত বালা না, সব খালি কুটা লইয়া। ইলা কিতা মেধাবী ছাত্ররা কিতা বঞ্চিত না সরকারি চাকরি দেয় বা চাকরি চাই দিন। আর যদি কুটা ছাড়াও হয় তাহলে হইল।